প্রথমবার চেষ্টাতেই যদি এরকম পারফেক্ট একটা কেক বানাতে চান তাহলে এই রেসিপিটা অবশ্যই দেখবেন। আসসালামু আলাইকুম। আমার এই রেসিপিটা ফলো করলে খুব সহজেই এরকম একটা কেক বানিয়ে ফেলতে পারবেন। কেক বানানোর জন্য চায়ের কাপে মেপে আমি এখানে এক কাপ ময়দা নিয়ে নিলাম, সাথে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর এক চামচ বেকিং পাউডার। ময়দাটা আমি আগে থেকে চেলে নিয়েছি আর এখন সব কিছু মিশিয়ে নিলাম। একটা বাটিতে নিয়ে নিলাম দুইটা ডিম। ডিমগুলো আমি এক ঘন্টা আগেই ফ্রিজ থেকে বের করে রেখেছি। এখন ডিমের সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে ফেলবো। এখন একটা ডাল ঘুটনি দিয়ে ডিমের সাদা অংশটা ভালোভাবে ফেটিয়ে নেব। হ্যান্ড বিটার দিয়ে ডিমের সাদা অংশটা বিট করে নিতে পারলে ভালো হয়, কিন্তু যাদের কাছে হ্যান্ড বিটার নেই তারা এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। এখন ডিমের কুসুম দুইটার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপের থেকেও একটু বেশি চিনি। এখন হ্যান্ড উইক্স দিয়ে চিনি আর ডিমটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশাতে মিশাতে যখন চিনিটা গলে যাবে তখন ফেটিয়ে রাখা ডিমের সাদা অংশটা এই ডিমের কুসুমের মধ্যে দিয়ে দেব। ডাল ঘুটনি দিয়ে বিট করে নেওয়ার কারণে ডিমের সাদা অংশটাতে অনেকটাই ফোম তৈরি হয়েছিল। এখন ডিমের কুসুমের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে হ্যান্ড দিয়ে আরও নেড়ে নিচ্ছি। আমি ডাল ঘুটনি দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে নিচ্ছি। এই ডিমটা বিট করে যত পাতলা করে ফেলা যাবে কেকটা কিন্তু ততই সফট হবে। ডাল ঘুটনি তো সবার বাসাতেই থাকে, অবশ্যই এই কাজটা করে নেবেন, তাহলে আপনার কেকটা হবে একদম সফট। এখন ময়দার মধ্যে আমি এই ডিমটা দিয়ে দিচ্ছি। ডিম আর ময়দা এখন হ্যান্ড উইক্স দিয়ে ময়দা আর ডিম মিশে যখন একদম পাতলা হয়ে আসবে সে সময় আমি এখানে রান্নার সয়াবিন তেল দিয়ে দেব। ডিম আর ময়দা ভালোভাবে মিশে গেলে এখানে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেল দিয়ে আমি আবারও কিছুক্ষণ মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপের মতো দুধ। দুধটা আমি আগে থেকে জাল করে একটু ঠান্ডা করে নিয়েছি। অনেকেই কিন্তু বলে কেক সফট হয় না, শক্ত হয়। কেকের এই ব্যাটারটা যখন খুব ঘন হয়ে যায় তখনই কিন্তু কেকটা শক্ত হয়ে যায়। একদম পাতলাও করা যাবে না, আবার ঘনও করা যাবে না। আমি যেভাবে করে নিচ্ছি যদি এরকম করে করে নেওয়া হয় তাহলে একদমই সফট হবে কেক। এখন একটা স্টিলের বাটিতে তেল ব্রাশ করে নিয়েছি আগে থেকে। কেকটা আমি এই বাটিতে সেট করে দিলাম। এখন একটা প্যানে প্রথমে আমি দুইটা কাগজ বিছিয়ে দিয়েছি, তারপর একটা স্ট্রেনার বসিয়ে তারপরে কেকের বাটিটা দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ভালো মতো ঢেকে দিয়ে ঢাকনার এখানে যে একটা ফাঁকা আছে এটা আমি কাগজ দিয়ে ভালো মতো বন্ধ করে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়ামে রেখে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে ফিরে আসলাম। এর মাঝে কিন্তু আমি একটা বারও ঢাকনা খুলে দেখিনি। আমার কেকটা কিন্তু অনেকটাই ফুলে উঠেছে। এখন একটা ছুরি দিয়ে চারপাশে একটু কেটে নিচ্ছি, তাহলে ছাড়াতে সুবিধা হবে। কেকের সামনে পেছনে চারপাশে কিন্তু একই রকম হয়েছে, কোথাও পুড়ে যায়নি বা বেশি কালচে হয়ে যায়নি।
এখন কেক কেটে দেখাচ্ছি। আপনারা নিশ্চয় দেখেই বুঝতে পারছেন আমার কেকটা কতটা সফট হয়েছে। কেকের ভেতরটাও কিন্তু একদম পারফেক্ট হয়েছে, কোথাও একটু কাঁচা নেই আর একদম নরম তুলতুলে। রেসিপিটা কেমন লেগেছে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।